Hello everyone, good morning. সবাই কেমন আছেন? সকাল সকাল চলে এসেছি বিচে। দেখেন চারিপাশে সমুদ্র কতটা উত্তাল হয়ে আছে এখন, একদম কি বলবো অনেক ভালো লাগছে। সকালের ফ্রেশ আবহাওয়া একদম, আর লোকজনও কম আছে সকাল হওয়ার কারণে, যার জন্য অনেক ভালো লাগছে। আর আরেকটু সময় বেশি হয়ে গেলে অনেক লোকজন থাকে, তখন অতটা ভালো লাগে না। আমার একটু ফাঁকা টাইমে বেশি ভালো লাগে, সো এই জন্য চলে আসছি। তো আপনারাও যে যেখানে আছেন দ্রুত চলে আসবেন, কিন্তু অনেক ভালো লাগে। দেখি আর একটু স্যান্ডেল খুলে আজকে একটু হাঁটাহাঁটি করবো আমরা। আসলে স্যান্ডেল খুলে হাঁটার মজাই আলাদা বিচে। হ্যাঁ, স্যান্ডেল পরে থাকলে একটু কষ্ট হয়, বালি যায় ভেতরে পায়ের, তো এই জন্য একটু খালি পায়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে, আর সাথে রিফ্রেশমেন্টও হয়ে যায় কিন্তু। আর যখন বাসায় থাকা হয় বা অন্য কোথাও, তখন তো আসলে স্যান্ডেল মানে খুলে হাঁটা হয় না খুব একটা বেশি। তো সমুদ্রেতে যখন আসা হয় তখন কিন্তু এই সুযোগটা আমি মিস করি না। তো এই সুযোগটা কিন্তু আমি মানে লুটে নিই আর কি, খালি পায়ে একটু হাঁটাহাঁটি করি। আসেন দেখেন সমুদ্রের গর্জন কি যে ভালো লাগে, আর তার সাথে পা ভিজিয়ে কি যে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সবাই চলে আসেন কক্সবাজার, অনেক অনেক এনজয় করতে পারবেন। আর আমি তো এই সুযোগ একদমই মিস করি না, প্রত্যেকটা বছর অন্তত একবার হলেও কক্সবাজার আসা উচিত। মানে আমাদের বাংলাদেশ যে এত পরিমাণ সুন্দর, তা আসলে কক্সবাজার না আসলে বোঝা যায় না। দেখছেন কতটা পানি, কতটা নিচে ছিল, কিন্তু আস্তে আস্তে পানিগুলো উপরে উঠে চলে আসছে। ওইদিকে ধর একটু। ভিজে গেলাম একদম। এ আল্লাহ, একদম ভিজে গেলাম।
এই ইরিনা, আমার স্যান্ডেল দেখিস, ভাসিয়ে নিয়ে যাবে ওপরে উঠা। জেগে আসে ঢেউ আলাদা হয়েও জেগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।